আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুখরোচক এবং লোভনীয় একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই ছোট্ট পেজে। চলে গেলাম কিচেনে, গিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার জিরার গুঁড়ো, এক চামচ এক চামচ করে আমি সবগুলো দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে একটু ঢেকে দিলাম। এখন দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা টুকরো টুকরো করে ছোট ছোট করে কাটা, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কচুর লতি। দেখো কচুর লতির কালারটা কি সুন্দর হয়েছে। আমি লতিগুলো একটু বেছে পরিষ্কার করে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি লতিগুলো আর মাছগুলো সব একসাথে কষিয়ে নিব। দেখো কি সুন্দর একটা কালার আসছে। কচুর লতি ইলিশ মাছ দিয়ে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। জানি না, অনেকে হয়তো পছন্দ করে না, তার মধ্যে পরিমাণে একটু কম হবে। আমার কাছে খুব ভালো লাগে, আমার পরিবারের সবাইও পছন্দ করে এই রেসিপিটা। আমি এখন দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব যেন লতিগুলো আস্ত আস্ত থাকে এবং না ভাঙে। এই তো প্রায় রান্না প্রায় শেষ হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর একটা কালার আসছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তা যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুকে দেখছো একটু শেয়ার করে দিবা। সাদা ভাতের সাথে খুব ভালো লাগবে এই রেসিপিটা। তাহলে তোমরা সবাই ট্রাই করো। আল্লাহ হাফেজ।